ইগা কন ইয়া শেফালির বাপ বাইছা নি গো? না শেফালির বাপ নয়, শেফালির খালু। ইতি লাগে যেন যার নোয়াদের আর কোনোদিন দেয় না। ইগা কেন শেফালির বাপ নি? ইয়া কবিন হিয়ান কন? ওর বাইছে আমনে জানে রোয়া খাতির ভিতরে উইতই রোয়া বাসেন বাইছে, আনের আলু দোনো কথা একারে বাতাসে খালি এমুই হেমুই এমুই হেমুই দোল খেলের বাইছে। আই বেড়া মানুষ, আর কি সুবারির গোড়া দনকা দোল খাইব না আর আলু দনকা দোল খাইব, এটা আর না ব্যাপার। আর জমিতে যখন হন দুইতে বদলে দিতে মাঝি তখন আর গোড়া দোল খাইব না আর ইন্টিনের দোল খাইব, এটা আর ব্যাপারে না। আপনি কি আর হাতরে হাতরে আড়ি আড়ি কি মানুষের কন বেড়ার গোড়া দোল খার না কন বেড়ার ইন্টিনের দোল খার এগান নাকি খুঁজলন? ওইসে বাইসে আর ভুল হইছে, আর ভুল হইছে। আই এই কথা কান না কই যদি আপনি সুয়ারির গোড়া দনকা বরাবর যদি টং করে যদি হিসিনার দিকে বাই দিতাম তইলে যে মনে হয় যেন আপনার একটা শিক্ষা হইতো। লুচ্চা বেড়ার যে বেড়া মানুষ, আমি বালা লাগে না আনেরও কইলাম রিও বাইসে আপনার গোড়া দনকা দুলের বাতাসে দোল খেলার। আসলে ভাবি বুঝছেননি আপনাকে মতন এরকম লুচ্ছা বেড়ার যে বেড়ি মানুষ বুঝছেননি, আল্লাহ ত্রিভুবনে আর ইগেও নাই। খালি মাথার ভিতরে টুপি গের করতে গিয়ে বেশি কিছু কইতাম না। ওমা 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 মা হিচিরে কি ডং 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 করি আদাম তো গ্রামে গ্রামে ঘুরব। কার বেড়া সুয়ারির গোড়া উঠতে রয়েছে, আপনার দরকার আসেনি। আর গোড়া উঠতে রয়েছে না আই উঠতে রয়েছি, এটা তো আয়োজন কাম করি তখন তো এটা উঠতে থাকবে, এটা বাতাসে যখন দোল খাইব, এটা প্রাকৃতিক জিনিস, এটা বাতাসে দোল খাইতে পারে, এটা অনেক কিছু করতে পারে। আহারে বাইসে আয় আনের বালা লাই বলি কইলাম যে আনের গোড়া দোনকা একবারে বাতাসে দোল খেলাচ্ছেন দেখা যায়, এটা কইলাম কা আর অপরাধ হয়েছে কেন? আসলে ভাবি বুঝছেননি, আমনেরও যদি বাইসা যদি হুম দেরসে যদি কোয়াশ কোয়াশ করে যদি ছটকা চিপে গিয়ে যদি কতক্ষণ ফিরতে ফিরতো তাহলে মনে হয় যেন আপনার শিক্ষা হইতো। বাইসা তো মনে করেন বিদেশ তো টেয়া গুতুকুন হাড়ার ব্যাংকের ভিতরে রোলা মারি মারি বাস, আর আপনি সদরাই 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 হুরা দেশ গ্রামে ঘুরি ঘুরি আপনি খাইতেন আছেন তো, আপনার কথা কই কি লাভ আছে নাকি? ওইসে বাইসে আর ভুল হইছে, আর ভুল হইছে। আই এই কথা কান না কই যদি আপনি সুয়ারির গোটা দনকা বরাবর যদি টং করে যদি হিসিনার দিকে বাই দিতাম তইলে যে মনে হয় যেন আপনার একটা শিক্ষা হইতো। অন আপনি কম দিন তো নিয়ে সারি দিচ্ছেন, মানুষের গোড়া দিয়া গেলে গোড়া চাবি ধরনের, গোড়া টিভি ধরনের সারি, এটা কেন কি আঙ্গ এলাকার ভিতরে নতুন কেউ দিচ্ছে নাকি? শতানের বাচ্চা যে আসলে বুঝছেন নি ইতির্ঘ মতন কিছু লুচ্চা বেড়া যে বেডির কারণে আঙ্গ দেশ গ্রামের বদনামি, ইতির দরকার আছে নি? আমরা হাতরিতে এক কামে না করি তাহলে আর দোল খাক না আর বাতাসে কাকি দিয়ে এক মিনিট চাবিয়ে না চলে যাইব কই। ওমা হিটি মানে আর লগে খাই খাই কথা কই বললে বলি এই এখান শুরু করছে হাগল খাই না, কথা কি বলছি বুঝছেন? হাগল খাই না যে মুতুন আছেন সোজাই আমি না আটা ধরেন। এত লুচ্চা বেড়াচ্ছে বেড়া মানুষ, আমনের মতন এরকম লুচ্চা বেড়াচ্ছে বেড়া মানুষ বুঝছেন নি? শেফালির বাপ আর কোনো জায়গা দেই না, বাবা লাই বলি গোড়া দুলের কথা কইলাম হাতে লাগাতে আরো হুন মার দিব জমিনের ভিতরে। এরে হাডি তুই খালি বাবি ওই বাঁচি গেছত গে, কথা কি বলছি বুঝতি? ন কুত্তা মারার ইঞ্জেকশন গিয়ে মারি তোরা হাতের ভিতরে শীত করি হালাই হতে দিতাম শতানের বাচ্চা এই জিনিস, কথা কি বলছি বুঝতি? হাসানি আরেক বেটার বোর গারফে হাত তুলতে কেন অন্ত গোটা দনগার লগে দিল জুলের, সে সময় আর হিগুনো জুলতে ন, একবার সোজা ছয় দশকের ভিতরে ভরে দি দুক্কর দুক্কর পুলিশের হাতে কিলাই সুয়ারির গোটা দনকা থেতলা লাইম শতানের বাচ্চা যিনি ভালো লাগিলাম কে এটাও বলে আর হুন মারছে এরে হাঁটা হাতের ভিতরে গোটা দনক একবার থেতলা লাইম, আবার আবার যদি তর্ক করেন মিয়া শতানের বাচ্চা।